নিউইয়র্কে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করলো রাইজিং স্টার ইউএসএ। মূলত চট্টগ্রামের কয়েকজন প্রবাসী তরুণদের উদ্যোগে সামাজিক, সাংস্কৃতিক ও অরাজনৈতিক এই সংগঠনটি আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করেছে গত উনত্রিশ ডিসেম্বর রবিবার। মীর কাদের রাসেলকে আহ্বায়ক এবং মোহাম্মদ ইকবাল হোসেনকে সদস্য সচিব করে বিশ সদস্যের একটি পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। এছাড়াও কমিটিতে উল্লেখযোগ্যদের মধ্যে রয়েছেন সারোয়ার আলম, মোহাম্মদ এম বিল্লাহ, আব্দুল হালিম মেসবা, ইকবাল হোসেন ভূঁইয়া সহ আরও অনেকে। আত্মপ্রকাশ অনুষ্ঠানটি কোরআন তেলাওয়াত ও দুদেশের জাতীয় সঙ্গীত আর কেক কেটে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন বিশিষ্ট আইনজীবী অ্যাটর্নি মঈন চৌধুরী। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন community board member Mamunul Haque, American League of নেশনসের সভাপতি মিসেস শাহিদা হাই, হাসান চৌধুরী, হাজী শফি, চট্টগ্রাম সমিতির সাবেক সভাপতি আহসান হাবিব, বিশিষ্ট সমাজসেবক মাকসুদুল হক চৌধুরী ও মোহাম্মদ মোক্তাদির বিল্লাহ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। নৈশভোজ এবং সঙ্গীতানুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হয় সেদিনের রাইজিং স্টার ইউএসএর আনুষ্ঠানিক আত্মপ্রকাশ অনুষ্ঠান।
আমাদের সংগঠন সম্পূর্ণ রাজনৈতিক সংগঠন এবং আমরা এখানে কোনো রাজনীতি নিয়ে কথা বলবো না। আমরা চট্টগ্রাম সমিতি কিংবা আশেপাশের কোনো সোসাইটি, কোনো সংগঠন নিয়ে আমরা কথা বলবো না। আমরা কথা বলবো আমরা কি করতে চাই, আমা আপনাদের উদ্দেশ্য, আপনাদের উপদেশ আমাদের কাজে লাগবে।